আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমি আজকে যাচ্ছি মানিকগঞ্জের বিখ্যাত গড়পাড়া ইমামবাড়িতে।
এই ইমামবাড়িতে প্রায় দেড়শো বছরের পুরনো ইতিহাস রয়েছে। আরবি মহরম মাসে দশ দিন উদযাপন করা হয় এবং দশ মহরম একটা বড় র্যালি বের করা হয় এই বাড়ি থেকে।
আমরা মূলত আজকে কিছু আপুদের সাথে যাচ্ছি। ইমামবাড়ির যে বড় বউ অ্যানি আপু, ওনার ইনভাইট ছিল আমাদের ওনাদের বাড়িতে পিকনিকে, আর সেজন্যই আমরা যাচ্ছি। আমি মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে এসে আপুদের জন্য ওয়েট করতেছি, আর তার ফাঁকে ফাঁকে অনেকগুলো ভিডিও করে রাখছি, কারণ আমি একা একা দাঁড়িয়ে থেকে খুব বোর হচ্ছিলাম। তারপর আপুরা সবাই চলে আসলো এবং আমরা দুইটা অটো ভাড়া করে প্রায় এগারো বারো জন আপু সবাই ইমামবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম এবং আমরা সেখানে এসে কিন্তু পৌঁছে গেছি। আর আমরা প্রায় সাড়ে এগারোটা বাজে আসি, এসেই দেখি এখানকার খেলাধুলা কিন্তু শুরু হয়ে গেছে। আর আপু আমাদের বলল, আগে তোমরা খাওয়া দাওয়া করো, সকালে নাস্তা করো, তারপর খেলাধুলা দেখা যাবে। আর এদিকে কিন্তু খেলা চলছে। এটা হাঁড়ি ভাঙা খেলা ছিল, চোখ বেঁধে হাঁড়ি ভাঙতে হবে। এটা গ্রামের একদমই একটা পরিচিত খেলা, অনেক পুরনো খেলা। আমরা এইসব খেলাটা সবাই জেনে থাকি। আমরা এখানে বসে বসে খেলা এনজয় করছিলাম। আর এটা ছিল কলা গাছ খেলা বা বাদর খেলা। কলা গাছে কলা গাছে তো এমনিই ওঠা যায় না, তারপর আবার কলা গাছের গায়ে তেল মেখে উঠতে হবে। কে কত উপরে উঠতে পারে আর কতক্ষণ স্থায়ী থাকতে পারে, এটাই হচ্ছে খেলার নিয়ম। যে যত বেশিক্ষণ উপরে উঠে স্থায়ীভাবে থাকতে পারবে সেই এই খেলায় বিজয়ী ঘোষণা হবে। এটাই হচ্ছে খেলার নিয়ম। আমরা কিন্তু বেশ এনজয় করছিলাম। আর আমি তো এগুলো সম্পর্কে জানতাম না, আমি পিকনিক পিকনিকই মনে করেছিলাম, কিন্তু এখানে যে এতগুলা মজার খেলাধুলা থাকবে এগুলো আমি সত্যিই বুঝতে পারি নাই। আমি তো বেশ বেশি এনজয় করছি এখানে এসে। আপুরা সবাই কত খুশি। আর এখানে আমাদের খেলাধুলার জন্য আয়োজন করা হচ্ছে। আর আপু আপু খেলায় অংশগ্রহণ করবে আর ভিডিও করা হবে বলে আপু আগে থেকে একটু সাজুগুজু করে নিচ্ছে। আর এদিকে অন্য একটা আপু কিন্তু বল পায়ে দিয়ে দাঁড়িয়ে আছে, সে এখনই বল নিক্ষেপ করে দেবে। ইয়ে ইস, হলো না।
এখন আমরা ইমামবাড়ির ভিতরটা ঘুরে দেখতে যাব আর আপুর কথা শুনবো ইমামবাড়ি সম্পর্কে।
এটাই ইমামবাড়ি, এই অংশ আর ওই অংশটা হলো মাজার। এই যে ইমামবাড়ি মানে যেখানে, যেহেতু এখান থেকে মহরমের যে এটা যায়, জিনিসপত্রের যে তাজিয়া সব এটার ভিতরে। এই জন্য এই বাড়িটার নাম কিন্তু ইমামবাড়ি।
আপুরা কি জয়েন?
হ্যাঁ জয়, সবাই
আপনারা বসেন সব মহিলারা।
হ্যাঁ, এই এই রুমটাতে আমরা বসি, দেড়শো দুশো লোক হয় প্রতি বৃহস্পতিবার। ওখানে মহিলাদের নিয়ে একটু ধর্মীয় আলোচনা।
পিছনে আমি অরিজিনাল ভয়েসটাই রেখেছি, কারণ আমার কাছে আপুর আর আঙ্কেলের কথাগুলোই বেশ ভালো লাগছিল, তাদের মতো করে আমি বুঝায় বলতে পারতাম না তাই। আর এখানে কিন্তু আমাদের পিকনিকের আয়োজন চলছে, এখানে চলছে রান্নাবান্না। আজকে হচ্ছে বিরিয়ানি। আপু তার নিজের খামার থেকে একটা গরু দিছে, একটা গরু জবাই করা হয়েছে আজকে বিরিয়ানির জন্য। দেখেন এখানে চারটা পাঁচটা ডেকচি ভরে কিন্তু রান্না হয়েছে, মানে বুঝে নিত একটা গরুর ঠিক কতটা বিরিয়ানি হতে পারে। এখানে কিন্তু আর দুজনে মিলে হচ্ছে বক্স করতেছে, একজন বক্স বানতেছে, মানে সবাই হচ্ছে মোটামুটি রান্না বান্নায় ব্যস্ত, কারণ দুপুর হয়ে গেছে, আমাদের খাবার সময় হয়ে গেছে সেজন্য। আর এদিকে মাঠে কিন্তু খেলাধুলার আয়োজন চলছে। এখানে হবে হচ্ছে জামাই চোখ বেঁধে তার বউকে সাজাবে। দেখেন সবাই কিন্তু বসে পড়ছে জামাই বউ নিয়ে। আমার খুব আফসোস হচ্ছিল কেন আমার জামাইটাকে নিয়ে গেলাম না। এখানে সাজানোর জন্য দেওয়া হয়েছে লিপস্টিক, টিপ, স্নো আর হচ্ছে একটা ক্লিপ। হাজব্যান্ড তার চোখ বেঁধে তার বউকে না দেখে কিভাবে সাজায় আর ঠিক কতটা তাড়াতাড়ি সাজায়, এটাই হচ্ছে এই খেলার মূল বিষয়। দেখেন একজন উঠে চলে গেছে, যে যত তাড়াতাড়ি পারতেছে সাজাসাজি করতেছে। দেন এই যে সবাই উঠে চলে চলে যাচ্ছে স্টেজের উপর, যে কে কার আগে যেতে পারে আর কার সাজা সব থেকে বেশি সুন্দর হয়েছে সেই হবে হচ্ছে বিজয়ী। সবাইকে কিন্তু দাঁড় করা দেখা হইতেছে কার সাজা সব থেকে বেশি সুন্দর।
আর এখানে সব আমাদের পণ্য সাজানো হয়েছে। এখানে একটা ছোটখাটো মেলার মতো আয়োজন হয়েছে উদ্যোক্তা আপুদের নিয়ে। আর এদিকে কিন্তু আমাদের দুপুরের খাবার দিয়ে দিয়েছে, দেখেন প্যাকেটে দেওয়া হয়েছে বিরিয়ানি, আর সাথে কিন্তু একটা ওয়ান টাইম প্লেটও দেওয়া হয়েছে, যে যেমন খুশি ইচ্ছা প্যাকেটেও খাইতে পারে বা চাইলে প্লেটে ঢেলেও খেতে পারে, এরকম একটা ব্যবস্থা। দেন আমাদের খাওয়া দাওয়া শেষে এখানে কিন্তু আরেকটা খেলা শুরু হয়ে গেছে অলমোস্ট। এখানে শুরু হয়েছে স্লো মোটরসাইকেল রাইডিং। মানে সবসময় তো দেখছি যে কে কত তাড়াতাড়ি যাইতে পারে, কম সময়ে যাইতে পারে, সেই ফার্স্ট হবে, কিন্তু এখানে তার উল্টা, কে সব থেকে আস্তে যেতে পারে এবং শেষে থাকে, এটাই হচ্ছে মূল বিষয়। আর একদম কিন্তু পা মাটিতে ফেলা যাবে না, যার পা মাটিতে পড়বে সে কিন্তু খেলা থেকে বাদ হয়ে যাবে, সে মোটরসাইকেল নিয়ে বেরিয়ে যাবে মাঠ থেকে। এটা খুব মজার একটা খেলা ছিল। আর এদিকে কিন্তু আমাদের আরেকটা ইভেন্ট শুরু হয়েছে, এটা হচ্ছে ফ্যাশন শো। আপু প্রথমে হেঁটে হেঁটে দেখাচ্ছিল যে কিভাবে আমরা র্যাম্পে হাঁটবো। দেন আমরা সব আপুরাই কিন্তু
অনেক এনজয় করছি এই ব্যাপারটা। সুন্দর করে টুকটুক পায়ে হেঁটে হেঁটে আমরা র্যাম্প শো করছিলাম। আমাদের সবারই খুব ভালো লাগছে। একটা আপু একটা আপু এত সুন্দর করে হাঁটছিল, আর ফার্স্ট সেকেন্ড থার্ড কিন্তু এখান থেকেও হয়েছে। যদিও বা আমার কপালে কিচ্ছু নাই, এগুলো আমি কিচ্ছু পারি না। তারপর দেখেন এখানে কিন্তু বিশাল মজার একটা খেলা হইতেছে। হাঁস তো মানুষ এমনিতেই ধরতে পারে না চোখ খোলা রাখলেই, আর এখানে হয়েছে চোখও বেঁধে দেওয়া হয়েছে। ভাই কেমনে এরা হাঁস ধরবে, দেখেন কি করতেছে সবাই মিলে। তারপরেও কিন্তু এখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড বিজয়ী হবে। আর এই খেলাটা আমার অনেক বেশি মজা লাগছে, সবাই অনেক বেশি হাসাহাসি করতেছিল। দেখেন একটা আপু কিন্তু হাঁস ধরে ফেলছে, দেখেন ওই যে দেখাচ্ছে একটা আপু হাঁসটা উঁচু করে আছে, সে বিজয়ী। ভাইরে ভাই, ওনার কিন্তু বহুত গুণ, কেমনে হাঁসটা ধরলো উনিই জানে। তারপর আমরা চলে যাব বলে এখানে হচ্ছে আমাদের যে দুইটা খেলা হয়েছে, ফ্যাশন শো আর হচ্ছে বল নিক্ষেপ, দুইটার প্রাইজ দিয়ে দেওয়া হচ্ছে, কারণ সন্ধ্যা হয়ে গেলে আমাদের বাসায় যেতে লেট হবে তাই। আর এখানে দেখেন এখানে একটা ছেলে, মানে দুইটাই ছেলে, একজন বোরখা পরে আসছে মানে ওয়াইফ সেজে আসছে, আর একজন হাজব্যান্ড সেজে আসছে। এটা নিয়ে কিন্তু এখানে সবার মধ্যে খুব মাতামাতি হইতেছে, ওরা অনেক মজা করতেছে। এই জিনিসটাও কিন্তু খুব হাস্যকর ছিল। আর শেষ বিকেলে একটু চা না হলে আসলে জমে না, তাই হচ্ছে এখানে চা হইতেছে। এখানে আনলিমিটেড চা আছে, এখানে টোকেন দেওয়া হয়েছে সবাইকে, আর চার জন্য মেবি টোকেন নাই। টোকেন হচ্ছে সমোচা আর সিঙ্গারার জন্য। টোকেন দেখালেই এখানে সীমা সিঙ্গারা আর সমোচা পেয়ে যাবেন। এইগুলা হচ্ছে আমাদের খাইতে দেওয়া হইতেছে। সিঙ্গারা সমোচার সাইজগুলো বেশ বড় ছিল আর খুব মজা ছিল। আর শেষে আমরা চা খেয়ে তারপর টুকটুক করে বাসায় চলে আসলাম। ভিডিওটা কেমন হয়েছে আমাদের জানাবেন। Tata, bye bye.